হ্যালো দর্শক, ডাচদেরকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠল ইংল্যান্ড। ইউরোর দ্বিতীয় সেমিতে রাত একটায় মুখোমুখি হয় ইংল্যান্ড নেদারল্যান্ড। ফাইনালের লড়াই দু দলের হয় জমজমাট খেলা। দর্শক, ম্যাচ শুরুর প্রথমেই গোল দিয়ে বসে নেদারল্যান্ড। গোল খেয়ে হুঁশ ফেরে ইংল্যান্ডের। একের পর এক আক্রমণ করে বসে দুদল। এক আক্রমণে ঠেকাতে গিয়েই পেনাল্টি দিয়ে বসে ইংল্যান্ডকে। দর্শক, পেনাল্টিতেই গোল দিয়েই দেয় ইংল্যান্ড ইংলিশরা। দর্শক, সেই পেনাল্টি নিয়েই চলছে ইউরোতে সমালোচনা। পেনাল্টির কারণেই ইউরো থেকে বিদায় হলো নেদারল্যান্ড। দর্শক, বল ঠেকাতে গিয়ে ইংল্যান্ডের প্লেয়ারের পায়ে শট লাগা মাত্রই আম্পায়ার দু মিনিট পরই পেনাল্টি দিয়ে দেয়, তাতেই সমতায় ফিরে দু ইংল্যান্ড। দর্শক, টানা নব্বই মিনিট খেলার পর লাস্ট এক মিনিটে আরেকটা গোল দেয় ইংল্যান্ড। সেই গোলেতেই ডাচদের বিদায় করে টানা দ্বিতীয়বারের মতো ইউরোর ফাইনালে উঠল ইংল্যান্ড। দর্শক, ডাচদের দুই এক গোলে হারালো ইংলিশরা। আপনাদের মতামত কী কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।